চিকেনের এই রেসিপিটা দেখে যে কারো জিভে জল আসবে আর বানিয়ে নিয়ে খেতে মন চাবে। তো আজকে থাকবে খুবই সহজ রেসিপিতে পাটা চিকেন মশলা। তো এই চিকেনটা বানিয়ে নেওয়া যতটা সহজ, খেতে অসাধারণ টেস্টি এবং উপর সাইডটা কতটা ক্রিসপি, ভেতরটা জাস্ট অসাধারণ একটা জুসিনেস থাকবে আজকের চিকেনে। তো এখানে চিকেনের বড় একটা বেস্ট পিস নিয়েছি, একটা চিকেনের বেস্ট পিসে কিন্তু 1.5 কেজি হবে। আপনাদের ভাইয়াকে চিকেন আনতে বলেছি, চামড়া সহ চিকেন চাপ বানাবো আস্ত মুরগির। তো উনি এত বড় চিকেন এনেছে, ওটা দিয়ে আর ওটা সম্ভব না, কারণ এত বড় মুরগির চাপ ভালো হয় না আস্ত মুরগির। তো এখন আমি এভাবে কেটে কুটে নিয়ে চিকেনটাকে বানিয়ে নিব পাটা মাসালা চিকেন। তো এটাও খেতে অসাধারণ টেস্টি। তো আমি কেটে নিচ্ছি জাস্ট। আমি কিন্তু চিকেনটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর এখন কেটে নিচ্ছি। অনেক বড় চিকেনের পিস তো আমি কেটে কেটে টুকরো টুকরো করে নেব। এত বড় চিকেন দিয়ে চাপ যদি বানাই টেস্ট হবে না। তো এখন এখানে আমি আরও একটা ছোট মুরগির পিস নিয়ে নিয়েছি, কারণ আমি যখনই বানাই একটু বেশি করে বানাই। তারপরে চাকুর উল্টা সাইড দিয়ে কিন্তু আমি একটু থেতো করে নিয়েছি। আর অফ ক্যামেরায় আমি পাটায় পুঁতা দিয়ে পুরো হাড্ডি একদম ছেঁচো ছেঁচো করে নিচ্ছি, এতে করে অনেকটাই টেস্টি হবে। পুরা মুরগির হাড্ডি কিন্তু থেতো করা। তো এখন আমি মশলা দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 2 চামচ, টক দই দিয়েছি 3 চামচ, জিরা গুঁড়ো দিয়েছি 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, মরিচ গুঁড়ো 1 চামচ, কালো সাদা গোলমরিচ গুঁড়ো আমার ভালো লাগে দুটাই, হাফ চামচের বেশি দিয়েছি, চিলি ফ্লেক্স 1 চামচ, লবণ স্বাদ মতো। 2 টুকরা লেবু আমি এখানে দিয়ে দেবো। তো চিকেনের এক্সট্রা যে গন্ধটা আছে ওটা কিন্তু আর থাকে না। তো দিয়ে দিয়েছি। তারপরে কাবাব মশলা দিয়েছি 1.5 চামচ, এখন সয়া সস 2 চামচ। তো আমি এখন বোর্ডের উপরেই মেখে নিচ্ছি। আমি কিন্তু চিকেনটাকে পাটার উপরে একদম পুঁতো দিয়ে থেতো করে নিয়েছি। এতে করে যখন ভাজবেন ভেতরটা জাস্ট জুসিনেস থাকবে এবং অল্প সময়ে খুব সুন্দর হয়ে যাবে, খেতেও অসাধারণ টেস্টি হবে। তো হাতে একদম সুন্দর করে মেখে নিয়েছি। তারপরে আমি 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়ে সুন্দর করে মেখে নিয়ে এটা কিন্তু আমি ঠিক 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যেহেতু একটু বড় চিকেন, এটাকে রেস্টে রাখা জরুরি। তো মেখে নিয়েছি, এখন আমি বাটিতে উঠিয়ে নেবো। দেখেন মাংসটা কিন্তু থেতো করা। তো একটা বাটিতে সুন্দর করে আমি পাতিয়ে নিচ্ছি, মানে সুন্দর করে সেট করে বসিয়ে নিয়ে তারপরে বাটিতে নিয়ে নিয়ে একটা রেপিন পেপার দিয়ে আমি ঠিক 30 মিনিটের জন্য রেখে দিয়েছি। তো 30 মিনিট পরে এটা কিন্তু আমি ডুবো তেলে ভাজবো না, ডুবো তেলে ভাজা যাবে না, এটা অল্প তেলে অথবা বাটারে যদি ভাজেন তো ভালো। তো আমি রান্নার রেগুলার তেলেই ভেজে নিব। তো এখন দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে উল্টে পাল্টে মোটামুটি আমার 10 মিনিট এই পাটা চিকেন মশলাটা ভাজতে সময় লেগেছে, কারণ ভেতরটা খুবই অসাধারণ একটা জুসিনেস ছিল। যেহেতু টক দই আছে, এটার ভিতরে লেবু আছে, চিকেনের কোনো এক্সট্রা গন্ধই নাই, খেতে অসাধারণ টেস্ট। যে চিকেন কখনো নাও খায়, আজকের রেসিপিটা যদি সে খায় সে কিন্তু বারবারই এই রেসিপিটা ট্রাই করবে, এতটাই টেস্টি। উপরের সাইডটা অসাধারণ ক্রিসপি, ভেতরটা জাস্ট মানে জুসিনেস দিয়ে ভরা। তো আমি যখনই এই চিকেন ফ্রাইটা করি, মানে পাটা চিকেন মশলাটা একটু বেশি করেই করি, কারণ আমার বাচ্চারা একটু মানে চিকেন ফ্রাইটা খুবই পছন্দ করে, ইভেন আমারও খুব পছন্দ। তবে আমি একবারে বেশি একটা খাই না, এক টুকরা খাই, মাঝে মধ্যেই খাই। তো যদি ভালো লাগে অবশ্যই আপনারা করে দেখতে পারেন এই পাটা চিকেন মশলা রেসিপিটা। আর কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি দুইটা ধাপে ভেজে নিয়েছি, আরও একটা ধাপে দিয়ে দিয়ে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। অবশ্যই এখান থেকে কয়েক টুকরা আমার বড় বাচ্চা খেয়ে নিয়েছে। আর দেখেন এই চিকেনটা কিন্তু একটু পোড়া পোড়া টাইপের বেশি টেস্টি হয়। তো মোটামুটি উপরের সাইডটা দেখেন কতটা ক্রিসপি, আর এই যে ভিতরটা আমি একটা টুকরা ভেঙে দেখিয়ে দিব কতটা জুসিনেস ছিল, আর ধরার আগেই ভেঙে যায়। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে উইংসটা, আমার খুবই উইংস পছন্দ। তো পরবর্তী রেসিপিতে দেখা হবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।